আমি Pagol Shah Alam Shah Chishti, নাই কোনো বিদ্যা বুদ্ধি, নাই কোনো ডিগ্রি, তবুও লিখেছি একটি কবিতা। কবিতার নাম হলো তুমি কেন আজ হয়েছ ভণ্ড। শিক্ষা জাতির মেরুদণ্ড, তুমি কেন আজ হয়েছ ভণ্ড। শিক্ষা জাতির মেরুদণ্ড। যত দুর্নীতি আর কুকাণ্ড সুশীল সমাজে আছো যারা, তাদের মাঝে হয় কাণ্ড। তুমি কেন আজ হয়েছ ভণ্ড। শিক্ষা জাতির মেরুদণ্ড। খুদি পাঠশালা হতে ইউনিভার্সিটি, ক্ষুদ্র নেতা হতে এমপি আর মন্ত্রী, ঘুষ আর সুদে চলছে রাজত্ব, তুমি কেন আজ হয়েছ ভণ্ড। শিক্ষা জাতির মেরুদণ্ড। শিক্ষিত সমাজ আজ দাবি করে যারা, মা বাবার স্থান হয় না বৃদ্ধ আশ্রম ছাড়া। মূর্খ গরিবের কাছে আজ তোমরা হেরে গেছ, তুমি কেন আজ হয়েছ ভণ্ড। শিক্ষা জাতির মেরুদণ্ড। ধর্মীয় নেতা যারা তাদের দেখো কাণ্ড, এক রাসূল এক কুরআন কেন এত দণ্ড। ধর্ম নিয়ে করোনা ব্যবসায় আল্লাহর জন্য কান্দ, তুমি কেন আজ হয়েছ ভণ্ড। শিক্ষা জাতির মেরুদণ্ড। শিক্ষায় শিক্ষিত হও, সমাজকে করো আলো, মানুষ হয়ে করো না এমন কাজ, আলোকে করো না কালো। কলমে করেছ কত সর্বহারা, করেছ কত লণ্ড ভণ্ড, তুমি কেন আজ হয়েছ ভণ্ড। শিক্ষা জাতির মেরুদণ্ড।